দুনিয়াতে আপনি যত সুখে থাকতে চান, সুখে থাকার জায়গা দুনিয়া না। অনেক টাকা পয়সার স্বপ্ন দেখেন, চিন্তা করেন ভবন করবেন, বিল্ডিং করবেন, কিন্তু সেই চিন্তাগুলো দুনিয়ার জন্য না, সেটা পরকালের জন্য। আপনি এখানে চিরসুখী হবেন না, সুস্বাস্থ্যবান হবেন না, চিরদিন এখানে থাকতে পারবেন না, দুশ্চিন্তাগ্রস্ত ব্যতি রেখে থাকতে চাইবেন, সেটা আপনি পারবেন না। তার মানে হলো দুনিয়া এবং জান্নাত দুইটার মধ্যে সম্পূর্ণই বিশাল এক তফাৎ। জান্নাতের ফিচারগুলো দুনিয়াতে খোঁজা যাবে না, খুঁজলে কোনো লাভ নেই। প্রত্যেকটি মানুষের পরীক্ষা এবং পরীক্ষা আর পরীক্ষার মধ্যেই তাকে জীবন অতিবাহিত করতে হবে। সম্মানিত সুধী, আমরা নবী রাসূলদের জীবনীগুলো যদি একটু লক্ষ্য করি, বিপদ কি শুধু আমাদের জন্যই ছিল? তাদের জন্য কি ছিল না? সবার জন্যই ছিল। আমাদের নবীর দিকে যদি একটু লক্ষ্য করি দেখি, তায়েফের জমিনে তিনি গিয়েছিলেন দাওয়াত দিতে। যেই তায়েফে তিনি ছোট্টবেলা লালিত পালিত হয়েছেন মা হালিমাতুল হালিমার ঘরে। আমরা তো জানি যে হালিমাতুস সাদিয়া, তায়েফের গ্রাম, তায়েফের একটি গ্রাম হলো সাদিয়া গ্রাম, বনু সাদ গোত্র, সেখানে তিনি লালিত পালিত হয়েছেন, বড় হয়েছেন। তিনি একটা সময় চিন্তা করলেন যে আমার সেই ছোট্টবেলার সেই এলাকায় গ্রামে গিয়ে আমার ছোট্ট বাল্য বন্ধুদের সাথে একটু দাওয়াত পরিবেশন করি, দাওয়াত দিয়ে আসি, ইসলামের দিকে ডাকি, আহ্বান জানাই। তিনি গেলেন, কিন্তু তারা তার সাথে সুন্দর আচরণ করেননি, খারাপ আচরণ করেছেন, বাজে আচরণ করেছেন, দুষ্ট আচরণ করেছেন, এমন আচরণ করেছেন নবীজি সেখানে কাঁদতে কাঁদতে, রক্ত ঝরাতে ঝরাতে নিজে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, সেখান থেকে রক্ত ঝরতে হয়েছে, কাঁদতে কাঁদতে তিনি চলে এসেছেন। এই ছিল তার তায়েফের জমিনের সেই ভয়াবহতম চিত্র, যেটা আমরা কবির থেকে শুনেছি এভাবে: খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর যেন রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার তরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি জ্বালিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সম্মানিত সুধী, আল্লাহর রাসূল সেখানে রক্তে জর্জরিত হয়েছেন। কি অপরাধ, কি দোষ? নির্দোষ ছিলেন, নির্ভেজাল মানুষ ছিলেন, নিরহংকার মানুষ ছিলেন, তবুও তাকে পরীক্ষা দিতে হয়েছে। কাফেরদের মুখোমুখি আল্লাহ তাআলা করিয়েছেন। কাফেরদের রক্ত ঝরানোর মিছিলে তিনিও ছিলেন, দাঁত ভাঙার মিছিলে তিনিও ছিলেন, তীরের আঘাত পাওয়ার মিছিলে তিনিও ছিলেন। আল্লাহ তাআলা দেখেছেন রাসূল এ কষ্ট পেয়েছেন বিগত রাসূলরা, নবীরা, আপনাকেও পেতে হবে, তার থেকে আপনি আলাদা কেউ নন। এ দাওয়াত, এ পথ, এ রাস্তা কণ্টকাকীর্ণ, সংকীর্ণ, কাটা বিছানো, এর মধ্যে আপনাকেও জীবন অতিবাহিত করে আসতে হবে, এর মধ্যে আপনাকে দাওয়াত পরিবেশন করতে হবে, দাওয়াত দিয়ে আসতে হবে। সম্মানিত সুধী, ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা ছিল কতগুলো পরীক্ষা। আমরা মাঝে মধ্যে বিপদে পড়লেই তো ভেঙে যাই, চুরমার হয়ে যাই, শেষ হয়ে যাই, এত বিপদ আমার জন্য। কিন্তু বিপদ যে দুনিয়াতেই থাকবে, বিপদ যে জান্নাতের জন্য নয়, সেটা আমরা ভুলে গিয়েছি। আমাদের পুরনো বাড়ি ছিল জান্নাত, আমরা ব্যাক করবো ঠিক সেখানেই। কিন্তু দুনিয়াতে এসে কতগুলো পরীক্ষার মধ্যে আমাদের অবতীর্ণ হতে হয়েছে। এই পরীক্ষা সব নবী রাসূলরা দিয়েছেন, আমাদেরকেও দিতে হবে। আমরা এই পরীক্ষার বাইরে কেউ নই, আমরা এই পরীক্ষার ঊর্ধ্বে উপরের আমরা তেমন কেউ নই, বরং প্রত্যেকটা নবী রাসূলকে এই পরীক্ষা দিতে হয়েছে। ইব্রাহিম নবীর পরীক্ষা কেমন ছিল, যেটা আমরা বলি অগ্নি পরীক্ষা। এই অগ্নি পরীক্ষা ইব্রাহিম নবী দিয়েছেন। নমরুদ বাহিনী তাকে আগুনের মধ্যে ফেলে ধ্বংস করে দিবে। চিন্তা করলো তাহলে কি করা যায়, উলঙ্গপনা করে নাচ গানের আয়োজন করে ঢোল তবলা বাদ্য দিয়ে ইব্রাহিম নবীকে উলঙ্গ করে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না? এটা করা হয়েছিল। অগ্নি পরীক্ষা তিনি দিয়েছেন। আল্লাহ মেসেজ করলেন কিচ্ছু করা যাবে না, কিছু হওয়া যাবে না, যেমন ছিলেন তিনি ঠিক শান্তিতে থাকবেন। আগুন ঠিক শেষ হয়ে গেল, তিনি সেই শান্তিতে আরামে তিনি ফিরে আসলেন সেখান থেকে। আমরা সেখান থেকে সবাই বলি অগ্নি পরীক্ষা। ইব্রাহিম নবীর জীবনী থেকে অগ্নি পরীক্ষার কথা আমরা বলি। বিয়ে করেছেন, সন্তান হয় না, চলে যাচ্ছে যুগের পর যুগ, যুগের পর যুগ, হয়ে গেল ছিয়াশি বছর পর্যন্ত বয়স। আল্লাহর কাছে না, আল্লাহ আমাকে সন্তান দিবে না, রব্বি হাবলি মিনাস সালিহিন, সন্তান আমাকে নেককার সন্তানের দোয়া আমি আবারও তোমার কাছে করি। আল্লাহ বলেন ঠিক আছে, তাহলে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সন্তান দিয়ে দিলাম। বয়স তখন ছিয়াশি। এখানে কেউ কি আছেন ছিয়াশি বছরের মুরব্বী? আমাদের এই সমাজে যদি এমন কোনো বুড়ো মানুষের কোনো সন্তান জন্ম লাভ করে, এটা কি আমরা কি আশ্চর্য হব না? কথা বলেন যে এই বুড়ো মানুষ এত বৃদ্ধ বয়সে সন্তান হলো। ইব্রাহিম নবীর তো হয়েছে, এর আগে কখনোই হয়নি, এর আগে আর সন্তান হয়নি। তো এই বৃদ্ধ বয়সেও এই সময় এসে সন্তানের আশা করতে করতে, দোয়া করতে করতে, আল্লাহর কাছে বলতে বলতে, এরপরে আল্লাহ এমন বৃদ্ধ সময় এসে তাকে সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।